আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মুবারক। এই রমজানে ইফতারের পরে আমরা অত্যন্ত তৃষ্ণার্ত থাকি সারাদিন রোজা রাখার পর। এই তৃষ্ণার্ত অবস্থায় আমরা একসাথে অনেক পরিমাণ তরল গ্রহণ করে থাকি, পানি খেয়ে থাকি, জুস খেয়ে থাকি। কিন্তু এই অনেক পরিমাণ পানি বা জুস পান করার ফলে আমাদের শরীরে কোনো ক্ষতিকর প্রভাব হয় কিনা, এটা আজকে আমরা একটু জানার চেষ্টা করব। একসাথে অনেক পরিমাণ তরল পদার্থ আমরা যদি গ্রহণ করি, সেই ক্ষেত্রে আমাদের এই তরল পদার্থ বা পানি পাঁচ মিনিটের ভিতরে এটা ব্লাডের সাথে মিশে যায়, রক্তের সাথে মিশে যায়। ফলে রক্তের যে ভলিউম এটা বৃদ্ধি পায়। এই বৃদ্ধিপ্রাপ্ত রক্তের ভলিউমটা হার্টে চাপ প্রয়োগ করে এবং হার্ট এই বেশি পরিমাণ ব্লাডকে পাম্প করতে হার্টের বেশি কাজ করতে হয়, ফলে হার্টের উপরে একটা ক্ষতিকর প্রভাব দেখতে পাই। সে একইভাবে কিডনিতেও অনেক পরিমাণ রক্ত বা অনেক পরিমাণ ব্লাড ভলিউম কিডনিকে ফিল্টার করতে হয়, ফলে কিডনিও তার যে স্বাভাবিক যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা রাখতে পারে না। ফলে আমাদের বডির যে ইম্পর্টেন্ট যে ইলেকট্রোলাইটসগুলো আছে, সোডিয়াম এবং পটাশিয়াম, অন্যান্য খনিজ পদার্থ, এগুলোর যে একটা ব্যালেন্স ছিল সেই সেটা ইমব্যালেন্স হয়ে যায়। ফলে আমাদের যে করণীয় এখন কি করতে হবে, ইফতারের পরে আমরা সেহরি পর্যন্ত তরল পদার্থগুলোকে বা পানি বা জুস এই ধরনের খাবারগুলো আমরা অল্প পরিমাণে ঘন ঘন খাবো, যাতে করে একসাথে অনেক পরিমাণ রক্তের ভলিউম আমরা না বাড়ায় ফেলি। Thank you.